এই ১৭ বছর এই বাসায় আমরা ঘুমাইতে পারিনি, আসতে পারিনি। বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলে আমরা বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় ফ্যামিলি বাসায় রেখে। তারপর এক পর্যায়ে ফ্যামিলি আমাদের পরিবার বাসায় থাকতে পারেনি। হ্যাঁ, তাদের অত্যাচার নির্যাতন অত্যাচার এটা মেনে নেওয়ার মতো না। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা এমন কাউকে বাদ দেয়নি আমাদের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশে হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন বিএনপির রাজনীতি না করেও প্রতিটা মুহূর্তে মুহূর্তে সে বিএনপির মামলায় জর্জরিত, শুধুমাত্র তার ভাই ডক্টর এম এ কাইয়ুমের শুভাকাঙ্ক্ষী হওয়ার জন্য। আজ আমরা কথা বলবো ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ডক্টর এম এ কাইয়ুম, তার ছোট ভাই জনাব এম এ মতিন ভাইয়ের সাথে। আজ আমরা তার ১৫ বছরের এই না বলা কথাগুলো নিয়ে তার কাছ থেকে জানবো যে কেমন ছিল তার এই ১৫টা বছর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, আমরা ভালো আছি এখন ইনশাআল্লাহ।
দীর্ঘ ১৭ বছর 111 থেকেই আমরা যতটুকু শুনেছি যে আপনি ১৭ বছর ধরেই হচ্ছে বাড়িতে থাকতে পারেননি আপনার মাতৃভূমিতে। মানে কেমন ছিল এই ১৫টা বছর আপনার জীবনের সাথে, যদি আমাদেরকে একটু শেয়ার করতেন।
জি, আমরা আমার বড় ভাই ডক্টর এম এ কাইয়ুম এই বাড্ডা এলাকার দীর্ঘ ১৪ বছর সিটি কর্পোরেশনের কাউন্সিলর ছিলেন। তারপর ২০০৮-এ উনি জাতীয়তাবাদী দল থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন। ২০০৬-এর পরে থেকে আমরা বেসিক্যালি নির্যাতনের শিকার হই 111 থেকে। আমার ভাই এই গ্রেপ্তার হয় 111-এর সময়। তখন আমরা তিন ভাই আমরা বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় ফ্যামিলি বাসায় রেখে। তারপর এক পর্যায়ে ফ্যামিলি আমাদের পরিবার বাসায় থাকতে পারেনি। হ্যাঁ, তাদের অত্যাচার নির্যাতনে ৬০০৬ থেকে ২০০৮ পর্যন্ত সেই সময় সেনাবাহিনী আমাদের বাসায় অনেক নির্যাতন অত্যাচার করেছে। তারপর থেকে ২০০৮-এর পরে জাতীয় নির্বাচনের পরে ২০০৯ থেকে আওয়ামীলীগ স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার ক্ষমতা আসার পর থেকে আমাদের বিভিন্ন মিথ্যা মামলায় নির্যাতন, তারপর হুমকি ধমকি সকল কিছুর মধ্যে দিয়ে আমাদের জীবন পার করতে হয়েছে এই ১৭টা বছর। এবং সেটার ফল হিসাবে আমার বড় ভাই ২০১৫ সালে দেশে থাকতে পারেনি, আর উনি তার জীবনের রিস্ক ছিল, উনি কোনো রকম দেশ থেকে ২০১৫ সালে ২০শে ফেব্রুয়ারি দেশ ত্যাগ করেন। তারপর থেকে রাজনৈতিক রোলার আমার উপর সরকারের একটা ইয়ে ছিল, ভাই যেহেতু দেশে নাই সেই কারণে আমার উপর একটা নজরদারির মধ্যে আমি ছিলাম ২৪ ঘন্টা। আর এই অত্র এলাকায় এটা আমার বাবার বাড়ি, আর এখানে আমরা থাকতাম ছোটবেলা থেকে, বড় হয়েছি। কিন্তু এই ১৭ বছর এই বাসায় আমরা ঘুমাইতে পারিনি, আসতে পারিনি বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারের আমলে। ৫ই আগস্টের পরে আমরা এখানে আসি এবং ২০১৫ সালে আমাকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আমার বাসা থেকে, ওই বাসাটা আমার বাসাটা হলো ৬ নম্বর রোডে, গোদারঘাটে, লিং রোড বলে এটাকে, ওইখানে আমার নিজের বাসা। আমি এশারাবাদ পড়তে যাওয়ার সময় ওই সরকারের সাদা পোশাকধারী গোয়েন্দা সংস্থার লোকজন আমাকে উঠায় নিয়ে যায় নামাজ পড়তে যাওয়ার সময়, উঠায় নিয়ে প্রায় ১৭ দিন আমাকে ডিবি অফিসে গুম করে রাখে তারা, এবং তারা আমার পরিবার এবং জনগণের কাছে রাষ্ট্র ঘোষণা দেয় যে না, আমাকে তারা নেয়নি, কিন্তু অথচ আমি ওখানে গুম অবস্থায় ১৭ দিন আমি ডিবি অফিসে ছিলাম পিন্টু রোডে। তারপর আমাকে একটা মিথ্যা ষড়যন্ত্র একটা মামলা, হত্যা মামলায় ১৭ দিন পর আমাকে গ্রেপ্তার দেখানো হয় এবং তারপর এই মামলা নিয়ে আমি এই প্রায় দীর্ঘ ৯ বৎসর আমার পরিবার পরিজনের পাশেও যেতে পারিনি, আমার ছেলে মেয়ের পাশে আমি যেতে পারিনি। আমি মামলা নিয়ে সারাক্ষণ আমি আদালত পাড়া সবখানে ছিলাম এবং দীর্ঘ ১.৫ বৎসর আমি এই মিথ্যা মামলায় কারাবরণ করি এবং ১ মাস প্রায় আমি ডিবি অফিসে ছিলাম, ১৩ দিন রিমান্ড ছিলাম, ১৭ দিন আমি গুম অবস্থায় ওখানে ছিলাম। আমার অমানসিক নির্যাতন আমার উপর হয়েছে যা কল্পনা করা যায় না। আমার বয়স এখন ৬০-এর প্রায় কাছাকাছি। আর যখন ১৫ সালে ২০শে অক্টোবর আমাকে গুম করে নিয়ে যায়, সেটার ফুটেজও আমার প্রতিবেশী আমার ফিরোজ ভাই, ওনার বাসার সিসি ক্যামেরা থেকে আমরা ফুটেজ সংগ্রহ করেছিলাম। আমাকে যখন নিয়ে যায় ফুটেজও আছে আমার কাছে।
আপনাকে কি বলে নিয়ে গিয়েছিল? মানে
আমাকে উঠায় নিয়ে গেছে ওনারা, উঠানোর পর চোখ বাঁধতে পারলে গাড়ির মধ্যে বললো যে আমরা র্যাব 4 থেকে আসি, মিথ্যা কথা বলছে আমাকে। আমরা আপনাকে আপনার বড় ভাই সম্বন্ধে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো, কালকে আমরা ছেড়ে দেবো, আমাদের স্যার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে নিয়ে যেতে বলেছে, আমরা নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
যখন আপনাকে নিয়ে যায় তখন মানে আপনার সাথে আশেপাশে কেউ ছিল না?
আশেপাশে আমার সাথে আমার পার্শ্ববর্তী যে ওখানে দোকান আছে, কিছু দোকানের লোকজন আমার সামনেই ছিল, ওনারা প্রত্যক্ষ সাক্ষী হিসেবে এখনো জীবিত আছে।
এই নির্যাতনটা শুধু কি আপনি একা ভোগ করছেন না আপনার ফ্যামিলিও এটার?
আমরা তিন ভাই সবাই আমরা নির্যাতনের শিকার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এবং পরিবারের সবাই আমরা, যেহেতু আমরা পরিবারের সাথে থাকতে পারিনি, আমার ছেলে মেয়ে সবাই আমরা একই নির্যাতনের সম্মুখীন হয়ে।
আপনি তো কোনো রাজনীতির সাথে জড়িত না, কিন্তু আপনাকে তো মানে জড়ানো হয়েছে আপনার ভাইয়ের কারণে, জনাব ডক্টর এম এ কাইয়ুম স্যারের জন্য। তো ভাইয়ের মামলায় আপনি কেন এত প্রেশার নিয়েছেন? আপনার ভাইকে আসলেই কোনো অপরাধের সাথে জড়িত ছিল কিনা, বা সে তো এই এলাকায় দীর্ঘ 14 বছর কমিশনার ছিল, তো তার কোনো ভূমিকা ছিল কিনা?
আমার বড় ভাই ডক্টর এম এ কাইয়ুম উনি তৃণমূল পর্যায় থেকে রাজনীতি করে আজকে জাতীয় পর্যায়ের নেতা হয়েছেন। উনি এই ওয়ার্ডের সেক্রেটারি ছিলেন, সাধারণ সম্পাদক এক সভা, এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেক্রেটারি ছিলেন, ওয়ার্ড সেক্রেটারি থেকে আজকে উনি সেন্ট্রালে ক্ষুদ্র বিষয়ক সম্পাদক, এবং মাঝখানে ওনার রাজনৈতিক চড়াই উতরাই এই এলাকার জনগণের জন্যই ছিল।
বিএনপি,
ওনার জীবনটা পুরো সম্পূর্ণ সময়টাই ব্যয় করেছেন এই দেশ এলাকা বাড্ডার আমাদের আরও আশেপাশের যে এলাকা, সে এলাকার উন্নয়নের কাজে উনি সম্পৃক্ততা ছিল ওনার বেশি। বিএনপি গভর্নমেন্ট 90-এর পর যখন ক্ষমতায় আসে তখন ওনার হাত ধরেই সব এগুলি সংস্কার, গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট আমার ভাইয়ের হাত দিয়ে, আমার ভাইয়ের অনুপ্রেরণা, আমার ভাইয়ের চেষ্টায় এগুলি আমাদের এলাকায় আমরা পাই, গ্যাস পানি পাই। এবং আমার ভাই হিসেবে বলছি না, উনি জনগণের এক নিবেদিত নেতা এলাকার, এবং জনগণের পাশে সবসময় থাকতেন, এবং জনগণের পাশে থাকার কারণে জনপ্রতিনিধি উনি 14 বছর, দীর্ঘ 14 বছর এই এলাকার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছিলেন, 14 বছর দায়িত্ব পালন করতে পেরেছিলেন। এবং সেই কারণে রাজনৈতিকভাবে হিংসা আমাদের যে অপরের যে পার্টি বা রাজনৈতিক দল থাকে তাদের একটা প্রতিহিংসা থাকে। এই প্রতিহিংসা শিকার হিসাবে আমার ভাই বিভিন্ন মামলা মোকদ্দমা জড়ায়। 2015 সালের পর আর দেশে থাকতে পারে নাই, তার জীবনের হুমকি আসে, সে বুঝতে পারে দেশে বাইরে চলে যায়। তখন আমি তার ছোট ভাই হিসেবে ওনার পাশে নির্বাচনী প্রচারণায়, নির্বাচনকালীন সময়গুলিতে ওনার যে লোকাল নির্বাচন এবং জাতীয় পর্যায়ের নির্বাচনে আমি প্রধান সমন্বয়ক হিসেবে ছিলাম এবং পরিবারের দ্বিতীয় ব্যক্তি হিসেবে থাকার কারণে হয়তো তারা আমাকে টার্গেট করে এবং প্রতিহিংসামূলক বিভিন্ন মামলা মোকদ্দমা আমাকে জড়ায়।
5ই আগস্ট 36শে জুলাই, 36 দিনের এই আন্দোলনে একটা স্বৈরাচার মুক্ত দেশ, একটা স্বাধীন দেশ পেয়েছি।
এটার অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
আমার অনুভূতি, এই জুলাই অগাস্টের যে বিপ্লব আমাদের সন্তানদের এবং প্রায় আমাদের হাজারো উপরে সন্তানরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে এবং গণহত্যা করছে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে ৫ই অগাস্ট নতুনভাবে আমাদের দেশ স্বাধীন হয়েছে এবং আমরা এই আজকে কথা বলতে পারতেছি আপনাদের সামনে, এই অধিকারটুকু আমরা ফিরে পেয়েছি। এটা আমি অনেক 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 গভীর থেকে, মনের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি, যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, এবং যারা আহত আছেন আমাদের সন্তানরা, ছাত্ররা, জনতা এই বিপ্লবের মাধ্যমে আহত অবস্থায় অনেকে আছেন, অনেকে চোখ নষ্ট হয়ে গেছে, তাদেরকে আল্লাহ সুস্থ করেন, আমি দোয়া করি তাদের আমার পক্ষ থেকে দোয়া। এবং আমার মনের অনুভূতি আমি আসলে সত্যিকার অর্থে আপনাকে বোঝাতে পারবো না। আমি ১৭ বছর পর আজকে আমার বাবার বাড়িতে আমি আজকে ৪ মাস যাবত ৫ মাস ঘুমাইতে পারতেছি শান্তিতে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, হাজার শুকরিয়া। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে এই পরিবেশ আমরা পেয়েছি। এটা আমি আশা করি সবার কাছে, আমাদের জনগণ, আমাদের ভাই বোন যারা আমরা আছি, ছাত্ররা, সবার কাছে আমার অনুরোধ এই যেন এই পরিবেশটা আমরা ধরে রাখতে পারি এবং সকলের চেষ্টা থাকবে, আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না ইনশাল্লাহ। সামনে যেন আমরা একটা গণতান্ত্রিক পরিবেশ পাই এবং এই সরকারের কাছেও, সরকারকে আমরা সহযোগিতা করব সব দিকে ইনশাল্লাহ। আর আমরা এই সরকারের কাছে আশা করি সামনে একটা দ্রুত কিছু বেসিক কিছু সংস্কার কার্য শেষ করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া এবং একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য এবং দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য। তাহলে আমরা হয়তো একটা নতুন দেশ আমরা পাবো, আমাদের ফিউচার জেনারেশন, আমাদের সন্তানরা, ভবিষ্যৎ জেনারেশন একটা সুন্দর পরিবেশ পাবে গড়ে ওঠার জন্য এই দেশে।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে?
ব্যবসা বাণিজ্য বলতে আমাদের তো পারিবারিক ব্যবসা ছিল, গার্মেন্টস ব্যবসা, আমাদের সোয়েটার ফ্যাক্টরি ছিল। এটা আমরা ২০১৪ শেষের দিকে আমরা ব্যবসা বাণিজ্য আর অংশগ্রহণ করতে পারিনি, আমাদের ফ্যাক্টরি ধ্বংস হয়ে গেছে। লোকালি ওখানে আন্দোলন টান্দোলন এগুলো আওয়ামীলীগের ফ্যাসিস্ট সরকারের লোকজন অধিকার ব্যবসা করতে দেয়নি শ্রীপুরে। বেসিক্যালি আমাদের ফ্যাক্টরি বিপর্যয় করার ঘটনা শেষ হওয়ার পর আর কোনো ব্যবসা বাণিজ্য আমরা এখন পর্যন্ত সম্পৃক্ত হইতে পারিনি।
২১ নম্বর ওয়ার্ডের একজন বাসিন্দা আপনি, আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান আর এই ২১ নম্বর ওয়ার্ডকে আপনি কিভাবে দেখতে চান?
আমি ২১ নম্বর ওয়ার্ডের বাসিন্দা হিসেবে আমাদের মোটামুটি এখানে অন্য কোনো তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত আমাদের এলাকায় নাই। রাস্তাঘাট সবই আছে, কিন্তু আমাদের খেলার মাঠ নাই এখানে। আমাদের যে যুব সমাজ, আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা যে খেলাধুলার প্রতি একটা মনোনিবেশ করবে এবং তারা শারীরিকভাবে সুসংগঠিত হবে, সেরকম একটা পরিবেশ চাই। আমি আমার মনের একটা আশা আকাঙ্ক্ষা যে এই এলাকা, অত্র এলাকায় যদি দুই তিনটা খেলার মাঠ একটা তৈরি করে দেওয়া যায়, তাহলে ভবিষ্যৎ জেনারেশন মাদক থেকে দূরে থাকবে এবং মাদক মুক্ত বাড্ডা গড়ে উঠবে ইনশাল্লাহ। খেলাধুলার দিকে আমাদের ছেলে বা আমাদের সন্তানরা সেই পরিবেশ পেয়ে তারা নতুন একটা মানসিক পরিবেশ নিজেরা তৈরি করতে পারবে এবং নিজেরা মানসিকভাবে শারীরিকভাবে সুস্থতা অর্জন করতে পারবে।
দেশবাসীর জন্য আপনার কি বলার আছে?
দেশবাসীর জন্য আমার এই শান্তির এই যে সুন্দর পরিবেশ এবং সামনে আমরা আরো নতুন বাংলাদেশ গড়ার জন্য যেই আমাদের সময় ক্ষেপণ করতে হবে, সেই সময়টুকু থেকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ থেকে আমরা সরকারকে সহযোগিতা করে বাংলাদেশকে নতুনভাবে গড়ার জন্য আমরা একটা পরিবেশ যেন পাই, সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং কাজ করতে হবে সবাইকে, এই আমার অনুরোধ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম বিশিষ্ট ব্যবসায়ী জনাব এম এ মতিন স্যারের সাথে। আমরা শুনলাম তার ১৫ বছরের এই না বলা কথা। আমরা শুনলাম যে কতটা নির্যাতিত, আমরা শুনলাম ১৭ দিনের গুম থাকার গল্প। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফিরে দেখা আমার আমিতে আপনার এই না বলা কথা যদি বলতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা অবশ্যই আপনার এই না বলা কথা দেশ এবং জাতির কাছে তুলে ধরব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।